নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়ে গেছি একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি নিরামিষ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কি, এটা হচ্ছে লাউ। তো আজকের সেই নিরামিষ লাউ ঘন্টটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ lau ghonto. তো তার জন্য আমি লাউগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর একটু আলুও নিয়েছি সরু সরু করে কেটে, আর এখানে নিয়েছি এক মুঠো বড়ি। তো প্রথমেই আমি যেটা করব, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবারে প্রথমে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে বড়িগুলোকে দিয়ে দেবো। বড়িগুলোকে খুব সুন্দর লাল করে ভেজে নেব। আমি এখানে একটু মটর ডালের বড়ি আছে, একটু মুসুর ডালের বড়ি আছে। বড়িগুলোকে একটু আধ ভাঙা করে নিয়েছি, তাতে বড়িগুলো তরকারিতে পড়লে সিদ্ধও ভালোভাবে হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। প্রথমেই আমি বড়িগুলোকে একটু সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বড়ি মোটামুটি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এখানে বড়ি ভাজা হয়ে গেছে। আমি সেই বড়ি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউটা। তো আলুটাকে আমি প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি লাউগুলোকে অ্যাড করে দেব। তবে আজকের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবেই করছি। তো আলুটা একটু নাড়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। আপনারা চাইলে লাউটাকে আলাদা করে সিদ্ধ করেও নিতে পারেন। যেহেতু লাউটা ভীষণ কচি ছিল, তো তার জন্য আমি আর আলাদা করে সিদ্ধ করে নিই। তো দেখুন লাউটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একে একে কিছু মশলা অ্যাড করব। সাধারণত লাউ তরকারিতে খুব একটা মশলার দরকার হয় না, কিন্তু আজকের আমি একটু মশলা দিয়ে লাউটা করব, তাতে খেতে খুব দুর্দান্ত হবে। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা। আর এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা বাটাও দিয়ে দিতে পারেন, তবে খুব বেশি ঝাল আমি দেবো না বলেই আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি না। আপনারা চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিতে পারেন। তো এবারে সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। সেই মশলাগুলো দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেব। একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। লাউ রান্নাটা কিন্তু খুব সিম্পল একটা রান্না, খুব চটজলদি একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এতে খুব একটা মশলা কিছু দিতে হয় না। তবে আজকের আমি একটু স্পেশালভাবেই করলাম। তো দেখুন এবারে এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
সমস্ত মশলা যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, কারণ বড়িগুলো পরে দিলে আর সিদ্ধ হবে না, তো তাই জন্য আমি আগেই বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল ঢেলে দিলাম। যেহেতু লাউ থেকে অনেকটা জল বেরোবে তো তার জন্য আমি অল্প পরিমাণেই জলটা দিলাম। আপনারা আপনাদের আন্দাজ বুঝেই জলটা দেবেন। তো এবারে আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, মিনিট 15 এটাকে একটু ফুটিয়ে নেব। তো মিনিট 15 পর আমি ঢাকা খুলে দিয়েছি, দেখুন অনেকটাই জল কমে গেছে আর লাউটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো লাউটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে আর পোস্ত বাটা, দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নেব। লাউটা যেহেতু এখনও অনেকটা পরিমাণে জল আছে তো সেই জলটাকে আমি আর একটু শুকনো করে নেব। যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি তো দিতেই হয়, তো তার জন্য আমি এখানে প্রায় 1 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তো দেখুন লাউর রান্না কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্নার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।